আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি গাইস। গাইস গেমসের ভিতরে নতুন ইভেন্ট চলে এসেছে, গাড়ির স্কিন ফ্রিতে দিচ্ছে, আর নতুন ডায়মন্ড চলে এসেছে, পিঙ্ক কালার ডায়মন্ড চলে এসেছে, ফ্রিতে পাচ্ছি। এইগুলো থেকে গাইস তোমরা কি পাবা আর গাড়ির স্কিনটা তোমরা কিভাবে নেবা আজকে এই ভিডিওতে দেখে দিব। চলো শুরু করা যাক। ইভেন্টে ঢুকলে গাইস এরকম একটা পেজ পাবা। এখানে প্রথম রেওয়ার্ড আছে ডায়মন্ড রয়্যাল ভাউচার, দ্বিতীয় প্রাইজ আছে M60-র দুটো বক্স, আর তৃতীয় নম্বরে আছে এই সুন্দর একটা স্কিন, গাড়ির স্কিনটা। এই গাড়ির স্কিনটা একদম ফ্রিতে পেয়ে যাবা। এই প্রথম ট্রাক্স আছে, এই যে তোমার মিশন কমপ্লিট করে পেয়ে যাবা। প্রথম মিশনটা আছে ট্রাভেল, তোমার ট্রাভেল এটা 36,000 করতে হবে, মানে তোমার সিএস বা বিআর র্যাঙ্কে 36,000 ট্রাভেল যদি করো, মানে এক জায়গাতে অন্য জায়গায় ভ্রমণ করো বা হাঁটো গাড়ি চালাও, যেমনি যাই করো, হাঁটো বা গাড়ি চালাও, তাহলে প্রথম মিশন কমপ্লিট হচ্ছে। দ্বিতীয় মিশন হচ্ছে তোমার 72,000 এরকম করতে হবে। আর তৃতীয় নম্বরে আছে গাড়ি স্ক্রিন পাবো, এটা 1,20,000 যদি এরকম ট্রাভেল করো তাহলে এই মিশনটাও কমপ্লিট হয়ে যাবে। এটা হচ্ছে গাড়ির মিশন। আর হচ্ছে পিঙ্ক কালার ডায়মন্ড চলে এসেছে গেমসের ভিতরে। এই পিঙ্ক কালার ডায়মন্ডের অনেকে অনেক কিছু বলতেছে, তোমরা হাসি রিমোট পাবা, অনেক কিছু চেয়ার রিমোট দেখাইতেছে, কিন্তু আসলে গাইস সব কিছুই মিথ্যে গাইস, এটা সত্যি না। আসলে এখান থেকে তোমরা কি কি ফ্রিতে পাবা সেটা দেখাই দেবো। তোমরা এখান থেকে যারা অন্যান্য ভিডিও দেখতেছো তারা ওইগুলো বিশ্বাস করো না। দেখো এই যে এই পিঙ্ক কালার ডায়মন্ডগুলা, এগুলো সবাই কালেক্ট করে রাখো বেশি বেশি। এখানে তো গাইস কিছু দিবে, 5টা মতো আইটেম পাবা তোমরা, তাও ফ্রিতে না। প্রথম দুইটা তুমি ডায়মন্ড লাগবেই। প্রথম যেই এটা আছে সেটা হলো গোলো, ফ্রিতে গোলো পাবা না গাইস। এটা হচ্ছে 100 ডায়মন্ড আর 599 ডায়মন্ড, যদি ওই পিঙ্ক ডায়মন্ড যদি তোমরা ই করো তাহলে গোলো স্কিন নিতে পারবা। আর 80 ডায়মন্ড 319 ডায়মন্ডে এই ব্যাগটা পেয়ে যাবা। আর এমনি গাড়ির স্কিন যেগুলো আছে এগুলো 599 ডায়মন্ড পিঙ্ক ডায়মন্ডে পেয়ে যাবা। আর এইখানে দেখো ইয়ে আছে তোমার প্যান্ট আছে, প্যান্ট তোমার 500 ডায়মন্ড 500 পিঙ্ক ডায়মন্ডে পেয়ে যাবা, গ্যারান্টি পেয়ে যাবা 300 পিঙ্ক ডায়মন্ডে। আর গাইজ এটা 29শে অক্টোবরে আসছে, 16ই নভেম্বরের পর্যন্ত চলবে ইভেন্টটা। তোমরা পিঙ্ক ডায়মন্ডগুলো সব প্রতিদিনই ক্লেম করে রাখবা। আর এই ইভেন্টটা আসবে তোমার হচ্ছে গাইজ তোমার 18 নভেম্বর থেকে 23শে নভেম্বর পর্যন্ত চলবে, তখনই তোমরা পেয়ে যাবা। 18 নভেম্বরে তুমি সব নিতে পারবা। তো এই ছিল আজকের ভিডিও, তো আল্লাহ হাফেজ গাইজ।